আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আমার এই মাটির জিনিসগুলি আমি গত 5 বছর আগে বাংলাদেশ থেকে এনেছিলাম। আনার পর 2-3 বার আমি বিভিন্ন কাজে ব্যবহার করেছি, পার্টি করেছি। তবে গত 2 বছর ধরে এই মাটির জিনিসগুলি ব্যবহার করা হয়নি। আজকে বাসা ছোট একটা গেট টুগেদার পার্টি রেখেছি, যার কারণে এই মাটির জিনিসগুলি ধুয়ে রোদ্রে শুকিয়ে টেবিলে সাজিয়ে নিচ্ছি। আজকে যে গেট টুগেদার পার্টিটা রেখেছি এটা কিন্তু ভর্তা ভাত পার্টি। আর ভর্তা কিন্তু আমি বানাবো না, আমার প্রিয় কয়েকজন ভাবি আসবে, ওরা সবাই ভর্তা নিয়ে আসবে। আর আজকের পার্টির যে আয়োজনটা, পুরোটা আয়োজন আমি গার্ডেনে রেখেছি। আপনারা দেখছেন যে গার্ডেনে আমি শেড দিয়েছি, সেই সাথে 2টা টেবিল চেয়ার দিয়েছি। আজকে আমরা সারাদিন গার্ডেনেই থাকবো, যেহেতু সামার টাইম। সামার টাইম ঠিক না, সামার কিন্তু মোটামুটি চলে যাচ্ছে শেষ পর্যায়ে পার্টিটা। গত দুদিন অনেক বৃষ্টি ছিল, আমার খুব ইচ্ছা ছিল গার্ডেনটা ডেকোরেশন করব, সেটা হয়নি। তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু রোদ উঠেছে, তবে প্রচুর বাতাস ছিল, যার কারণে আমি কিছুই সাজাতে পারিনি, বাতাসে উড়ে যাচ্ছে। তবে এখানে যে বসার টেবিলটা আছে, টেবিলটা একটুখানি ডেকোরেশন করেছি, খুব বেশি না। চেয়ারের মধ্যে ম্যাচিং করে কুশন কাভার দিয়েছি, আর টেবিলের মধ্যে ছোট্ট একটা প্লান্ট দিয়েছি। টেবিলের মধ্যে একটা ছাতা থাকে, বাতাসের কারণে সেই ছাতাটা দিতে পারিনি। আজকে পুরো আয়োজনটা যেহেতু আমি গার্ডেনে করেছি, যার কারণে ঘরে একদমই ঝামেলা নাই। যা রান্না করেছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। রান্না করার পরে পুরো কিচেনটা ধুয়ে মুছে ক্লিন করে রেখেছি। আমি সবসময় কিচেনটা দেখাই, অনেকেই মনে করে আমি ঘরে রান্না করি না, আমি কিন্তু সবসময় রান্না করি। আর এখানে আমি কী কী রান্না করেছি সেগুলি দেখাই। এখানে আমি 3 ধরনের ভর্তা বানিয়েছি, তবে ভাবিরা বলছিল কোনো কিছু না করতে, ভর্তা না বানাতে, তারপরও আমি এখানে চাপার ভর্তা বানিয়েছি। এই চাপার ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা, তেলে ভাজা চাপা ভর্তা। এটা বরবটি দিয়ে ভর্তা বানিয়েছি, সেই সাথে আমি ডিমের ভর্তাও বানিয়েছি। ডিমের ভর্তাটাও খেতে দারুণ ছিল। আর এখানে চুলোর মধ্যে আমি চিকেন তান্দুরি তৈরি করেছি। এখানে প্রায় 40 পিসের মতো চিকেন তান্দুরি। এগুলি বাচ্চাদের জন্য, বাচ্চারা ভর্তা ভাত এসব পছন্দ করে না, যার কারণে ওদের জন্য চিকেন। আমি গরুর মাংস রান্না করেছি, সে সাথে মাসকালের ডালও রান্না করেছি, সেইগুলিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
আর এখানে দেখুন তিনটা বড় বড় পাতিল। এই পাতিলগুলির মধ্যে আছে দুই পাতিলে ভাত, একটাতে আছে মাসকলের ডাল। সেগুলো আমি খুলে দেখাইনি, পরে অবশ্যই দেখাবো। আমার বাসা আজকে প্রথম মেহমান ছিল আমার প্রিয় হিমিকা ভাবি। ভাবি সুন্দর একটা শাড়ি পরে আমার বাসা আসছেন। ভাবিকে শাড়িতে ভীষণ সুন্দর লাগছিল, আমি কিন্তু সেটা সরাসরি বলছিলাম। আমার বাসা বাংলা গান চলছিল, যার কারণে আমি মেন ভয়েসটা দিতে পারিনি, কপিরাইট খাবো সে কারণে কেটে দিয়েছি। এক এক করে ভাবিরা কিন্তু ভর্তা নিয়ে চলে আসছে। এখানে একজন ভাবি ডাল ঢেলে নিচ্ছে ডিশের মধ্যে। এই ডালটা কিন্তু আমি রান্না করেছি। ডালটা কিন্তু খেতে সবাই অনেক পছন্দ করেছে। গেট টুগেদার পার্টিগুলিতে সবাই কিন্তু এক একভাবে হেল্প করে। এখানে আমার প্রিয় হিমিকা ভাবি সব ভর্তার নামগুলি লিখে নিচ্ছে। আর আজকের আয়োজন কেমন সেটা আপনাদেরকে দেখাই। আজকে আমার বাসায় যে ভর্তার আয়োজন ছিল সেটা আমার পক্ষে একা সম্ভব না, আমার প্রিয় ভাবিদের সহযোগিতা। অনেক সুন্দর একটা গেট টুগেদার পার্টি আমরা আয়োজন করেছি। এই ভিডিওর মাধ্যমে ভাবিদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া এবং ভালোবাসাও জানাচ্ছি। আমি যখন এই ভিডিও ক্লিপটা নিচ্ছি তখন পর্যন্ত অনেক ধরনের ভর্তা সাজানো হয়নি, আমি পরে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যার কারণে পরে আর ভিডিও করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে এত ধরনের ভর্তা দিয়ে সবাই একসাথে খেয়েছি। এই প্রোগ্রামটা ছিল শুক্রবারে। শুক্রবারে জুম্মার নামাজ পড়ে এসে আমার ভাইয়ারা এবং আমার হাজব্যান্ড সবাই একসাথে খেয়েছে। সবাই কিন্তু দারুণ এনজয় করেছে খাবারটা।
দেখেন কত আইটেম।
কি কি ভর্তা বলেন তো ভাইয়া, কি ভর্তা?
একটা হলো মাছের ভর্তা, এটা হলো সরিষার ভর্তা, এটা হলো শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এটা হলো আপনার চাপা শুটকি নাকি জানি, এটা আলু ভর্তা, বেগুন ভর্তা, কালিয়া জিরা, সিম, তারপরে আরেকটা মনে হয় সিম, আর একটা বেগুন শুটকি সম্ভবত।
ডিম, অনেক ভর্তা,
অনেক ভর্তা, অনেক মজা হয়েছে।
হাই, আসসালামু আলাইকুম। আমরা সবাই খেতে বসে গেছি। খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিতে চাচ্ছি। আজকে ব্লগটা অনেক ছোট, অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, I hope আপনাদের কাছে ভালো লেগেছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।